আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। Khulna য় শুরু হয়ে গেছে মাসব্যাপী বাণিজ্য মেলা, আর সবার এত এত রিভিউ দেখে অবশেষে আমিও চলে আসলাম এই মেলায়। তো আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে দেখে আসি কি কি আছে এই মেলায়। আর হ্যাঁ, পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই জিনিসটা আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে, এই যে লাইটিং বেলুনগুলা। ভাই, লাইটিংগুলা কতদিন থাকবে? ও আচ্ছা আচ্ছা, এখান থেকে ব্যাটারি চেঞ্জ করা যাবে। আচ্ছা, এই সাইডে হচ্ছে আপনার একটা ব্লেজারের শপ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আবার 20% ডিসকাউন্ট চলতেছে। আসলে কতটুকু ডিসকাউন্ট জানি না, লিখে তো রাখছে। এখানে আপনারা একটা হ্যান্ডিক্রাফট শপ দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে বিভিন্ন হস্তশিল্পের প্রোডাক্ট। এই যে আপনারা পাপোশ, ব্যাগ সহ বিভিন্ন আইটেম দেখতে পাচ্ছেন। ভেতরে আসলে বেশ খানিকটা ভিড়, যার জন্য আমি আর ভেতরের দিকে যাচ্ছি না। এই যে আপনারা ট্রেন দেখতে পাচ্ছেন বাচ্চাদের, আর ট্রেনের পাশেই হচ্ছে এই যে সেই টাওয়ারটা। এই টাওয়ারটা রাতে আরো সুন্দর লাগে, এখন তো মাত্র হচ্ছে সন্ধ্যা, যার জন্য অতটাও ভালো লাগতেছে না। এটা রাতে বেশি ভালো লাগবে। আর এখান থেকে শুরু করে এই যে টোটালটা হচ্ছে কসমেটিক্সের শপ। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড় এইখানে। মানে আমার মনে হয় টোটাল মেলায় যত মানুষ আছে তার 4 ভাগের 3 ভাগই হয়তো এখানে। আর এপাশে হচ্ছে একটা আচারের শপ দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে কাশ্মীরি আচার ঘর। আসলে এটা কি কাশ্মীর থেকে আসছে নাকি নাম কাশ্মীরি আচার ঘর সেটা আমি জানি না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গেট এইখানে। তো চলেন একটু ভেতরের দিকে যাই, যেয়ে দেখি কি আছে এর মধ্যে। এইখানে একটা চায়ের দোকান, বুঝতেই পারতেছি এখানে খুব ইউনিক কোনো চা হয়তো তৈরি হয়, তা না হলে এত মানুষ কেন খাচ্ছে এই চা। এর মধ্যে হচ্ছে সার্কাস বা বিভিন্ন শো এর টিকিট কাউন্টার, এবং এর মধ্যে মেবি শো চলতেছে। এখানে নাকি কোরিয়ান পদ্ধতিতে কেক তৈরি করে, তো চলুন তো দেখি কেমন কোরিয়ান পদ্ধতিতে কেক তৈরি হয় এখানে। এই যে দেখতে পাচ্ছেন ডিম দিয়ে তৈরি করা হচ্ছে। ভাই এগুলা কি কেক? ডিম কেক, রাইট। এ হচ্ছে র্যাফেল ড্রর মঞ্চ। আজকে মনে হয় এই দুইটা বাইক হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড পুরস্কার। মানে এখানে হচ্ছে প্রতিদিনের র্যাফেল ড্রটা প্রতিদিনই হয়। এই সাইডে হচ্ছে বিভিন্ন ধরনের পান, ফুচকা, চটপটি এইগুলোর সব। ওই পাশে একটা বিরিয়ানির শপ দেখতে পাচ্ছি। আল্লাহ, ওইখানে মানুষ অত উঁচায় উঠছে কেন? ওইখানে মেবি কিছু একটা হচ্ছে, দাঁড়ান একটু যে বোঝার চেষ্টা করি কি হচ্ছে ওইখানে। ও আচ্ছা গাইস, এইখানে হচ্ছে মোটর বাইক নিয়ে সার্কাস হচ্ছে, যার জন্য এইখানে এত উঁচায় উঠছে মানুষ। আর এই পাশে হচ্ছে ফুচকা চটপটির শপ দেখতেই পাচ্ছেন, যথেষ্ট ভিড় এইখানে।
আর এই পাশে হচ্ছে আপনারা একটা জামা কাপড়ের শপ দেখতে পাচ্ছেন। যেহেতু আমি শপিং ব্লগার, এগুলো তো আমি কম বেশি আপনাদেরকে সবসময় দেখাই, তাই আজকে আর নতুন করে খুব একটা জামা কাপড় দেখাচ্ছি না। এখানে মনে হয় আরো স্টল আসবে, এই যে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে এখানে। ক্রোকারিজ শপ আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ক্রোকারিজ রয়েছে এখানে। এপাশে হচ্ছে আপনারা একটা ড্রাই ফ্রুট শপ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক ধরনের ড্রাই ফ্রুট রয়েছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে নাগরদোলা দেখতে পাচ্ছেন আপনারা। নাগরদোলা কিন্তু এখন কিন্তু আপডেট হয়ে গেছে, এই যে দেখেন মেশিনে চলে। আগে হচ্ছে আমরা ছোটবেলায় দেখতাম এগুলো হচ্ছে হাত দিয়ে চালাইতো, এখন হচ্ছে মেশিনে চলে। আমার সবসময় মাথা ঘুরে এটা দেখলেই। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের একটা রাইড, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাচ্চাদের রাইড। এই যে ওইখান থেকে বাচ্চারা, ওই যে দেখেন খুব সুন্দর লাগতেছে এই রাইডটা দেখতে। এই যে এই সাইড থেকে উঠে ওইখান থেকে নামতে হয়, এই যে দেখেন, ওয়াও। এই বোট রাইডটা একটু চলবে, আমি একটু দেখবো তো, এটা তো চলতেছেই না এখনো মনে হয়, এটা মনে হয় ভরে নাই, এটা ভরার পরে তারপরে চলবে মনে হয়। এটার সবচেয়ে ভয় লাগে, এই দেখেন এই সাইডে একটা সিট আছে, আবার এই সাইডে একটা সিট আছে, এই দুইটায় বসাটা কিন্তু যথেষ্ট রিস্কি আমার কাছে মনে হয়। আমার একটা বান্ধবীরে আমি দেখছিলাম ওই কোনায় উঠতে, আমার দেখেই ভয় লাগছিল। এই যে এখন চলতেছে এটা, ওয়াও, এটা কি চলতেছে নাকি মানুষের ভারে এরকম দুলতেছে সেটা তো আমি বুঝলাম না। ওয়াও, এই রাইডটার নাম কি আমি জানি না, তবে এটার মধ্যে হচ্ছে এই যে ঢুকতে হয়, এই যে দেখেন এটা এই অটোমেটিক্যালি এটা ঘুরতে থাকে, যদিও এটার নাম কি আমি জানি না। ওই যে একটা বাচ্চারে দেখতে পাচ্ছি এটার মধ্যে, আমার কাছে অনেক সুন্দর লাগে এই রাইডটা। আসলে এটার নাম কি আমি জানি না। ওই যে একটা বাচ্চারে দেখতে পাচ্ছি এটার মধ্যে, মানে এটার মধ্যে ঢোকার পরে এটা মেবি ঘোরানো যায়, যেদিকে ঘোরানো হবে সেদিকেই ঘুরবে। অনেক সুন্দর লাগে আমার কাছে এই রাইডটা।
অবশেষে বেশ খানিকটা সাহস নিয়ে জীবনে প্রথমবারের মতো আমি এই বোট রাইডে উঠলাম। আর এখানে কিন্তু আমার ফেভারিট টেডিও রয়েছে আমাদের সাথে। তো বোট রাইড শেষ করে আমি একটা হরর সেগমেন্টের মধ্যে গেলাম। এখানে আমাদের মতো বড়রা খুব একটা মজা না পেলেও বাচ্চাদের এই জায়গাটা ভালো লাগবে। এখানে ফাস্টফুড আইটেম থেকে শুরু করে সব ধরনের খাবারের আইটেমই রয়েছে। তবে এখানে খাওয়া আমার সব ধরনের আইটেমের মধ্যে আমি লুচি আর এই ডালটাকে সব থেকে আগায় রাখবো। এটার স্বাদ এক কথায় অসাধারণ ছিল। এখন ঘুরতে ঘুরতে আমরা আর্মি ইউনিভার্সিটির স্টলের সামনে চলে আসলাম। আর এই যে গেমটা, এটা আমি ভিডিওতে অনেকবারই দেখেছি, তবে এই গেমটার নাম আমি জানি না। এখানে একটা আপু এটা ট্রাই করছিল আর আমি একটু এই ফাঁকে ভিডিও নিলাম।
এখন সুন্দর লাগতেছে এই টাওয়ারটা।
যদিও আপনারা লোকেশনটা জানেন, তারপরেও আমি বলে দিচ্ছি, এই মেলাটা হচ্ছে জাহানাবাদ ক্যান্টনমেন্ট, গিলেতলা, Khulna য়। আসলে এই মেলা নিয়ে কয়েকটা কথা না বললেই নয়। এই মেলায় প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অনেক বেশি, সাধারণ মার্কেটের তুলনায় 4 থেকে 5 গুণ বেশি এখানে প্রোডাক্টের প্রাইস। আমার মনে হয় কর্তৃপক্ষের এই দিকটায় নজর দেওয়া উচিত।
এছাড়া এই গেটের একটা অংশ দিয়ে আপনি মেলায় ঢুকবেন এবং আরেকটা অংশ দিয়ে আপনি মেলা থেকে বের হবেন, কিন্তু গেটের কোনো অংশেই এটা লেখা নেই আপনি কোন সাইড থেকে ঢুকবেন এবং কোন সাইড থেকে বের হবেন। এটার জন্য আপনি মেলায় ঢুকে একটা কনফিউশনে পড়ে যাবেন যে আপনি কোন সাইড থেকে ঢুকবেন আর কোন সাইড থেকে বের হবেন। আমার মনে হয় এটা গেটে লিখে দেওয়াটা উচিত ছিল। আর এই যে এখানে একটা মহিলা এবং কয়েকজন পুরুষকে সিকিউরিটির দায়িত্বে দেখলাম, তবে তারা এই মেলার কোনো দর্শনার্থীকেই চেক করে ভেতরে ঢোকাচ্ছে না। তারা আসলে নিজেরাই গল্প করে শেষ করতে পারতেছে না, তো মানুষকে চেক করবে কখন? তো এই ছিল আমার খুলনা বাণিজ্য মেলা নিয়ে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।